এবং কোরআনী মাদ্রাসা, নামও মারকাজুল কোরআন। আর আমি কোরআন সম্পর্কে একটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে কোরআনে পাকের গুরুত্বের উপরে একটা হাদিস পাঠ করেছি। এর উপরে কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেষ পর্যন্ত কথা শোনার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন, এটা কোরআন শরীফ। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন, এটা কিতাব, এটি কোরআন। আনজালনাহু, ইহাকে অবতীর্ণ করা হয়েছে, নাজিল করা হয়েছে। আনজাল বলা হয় উপরের থেকে নিচে ফালানোকে। কোরআন কোন জায়গা থেকে আসছে? নিচের থেকে না ফাঁসের থেকে? হ্যাঁ, মাশাআল্লাহ। আনজাল, নাজাল, নাজিল। মানুষের কথা কয় না, আল্লাহর গজব নাজিল হোক তোর, কয় না, কয় না? এই নাজিল, এই নাজিল উপরের থেকে নিচে। আল্লাহ তাআলা বলেন, বুঝার চেষ্টা করেন, সব বয়স্ক মানুষ, কষ্ট হইব নি? আল্লাহ বলেন, আনজালনাহু, ইহাকে নাজিল করা হয়েছে, উপরের থেকে নিচে ফালানো হয়েছে, ইলাইকা, আপনার নিকটে। আল্লাহর নবীকে বলেন, আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী, এই কোরআন শরীফটা আপনার উপরে নাজিল করছি। কিসের জন্য? কেউ কেউরে যদি টাকা দেয়, যে এই 500 টাকা তুমি বাজারে যাওয়ার সময় দিছি, আপনি কি নিয়ে যাইবেন না কারণ জানবেন? না টাকা পাইলি খালি আমাকে মতো নিয়ে যাবেন কেউ যে দুটা পাইলি না, এরকম কারণ জিজ্ঞাসা করেন, ভাই টাকা কি করব? তখন আপনি বলবেন, মুদির দোকানে আমার একটা সদাই স্লিপ আছে, ওখানে টাকাটা দিও বা সদাইটা নিয়ে আইসো। বলে কি বলে না? আল্লাহ তাআলা বলেন, আনজালনাহু ইলাইকা, নবী আপনার উপরে আমি কোরআন শরীফ নাজিল করছি। কেন? আল্লাহ নিজেই কারণ বলেন, লিতুখরিজান নাস, মানুষকে বের করে নিয়ে আসবেন।
কোরআন দিছি আপনাকে এই কারণে, এই কোরআন দিয়া মানুষকে বাহির করবেন। মানুষ আছে কই, কোত্থেকে বের করব? আল্লাহ বলেন, মিনাজ জুলুমাত, অন্ধকার সমূহ থেকে। হাজার হাজার অন্ধকারের মধ্যে মানুষ নিমজ্জিত আছে, অন্ধকারে পড়ে রয়েছে, কিচ্ছু দেখে না। কথা কি বুঝেন? আল্লাহ বলেন যে আপনাকে আমি কোরআনটা দিছি, মানুষগুলিকে বাহির করে নিয়ে আসেন, মানুষগুলি অন্ধকারের মধ্যে আছে। কিসের মধ্যে? অন্ধকারের মধ্যে পড়ে আছে। আনবো কই? আল্লাহ বলেন, ইলান নূর, আলোর দিকে নিয়ে আসবেন। কিসের দিকে? অন্ধকারের মানুষগুলোকে কোরআন দিয়া কোন দিকে আনবেন? এই তো মুফাসসির হয়ে গেছেন আল্লাহর রহমত। কথা কি বুঝেন? এবার আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আপনার কাছে আমি কোরআন দান করেছি, কোরআন দিয়েছি। স্বভাবতই প্রশ্ন আসে, আল্লাহ, এই কোরআন দিয়ে আমি কি করব? আমার এই কোরআন আপনি কেন দিয়েছেন? আল্লাহ তাআলা এই প্রশ্নের আগেই জবাব দেন, লিতুখরিজান নাস, পৃথিবীর মানুষগুলোকে আপনি কোরআনের লাইট মাইরা, আলো জ্বালায়া, কোরআনের আলো দেখাইয়া দেখাইয়া মানুষগুলোকে অন্ধকারের থেকে বের করে নিয়ে আসবেন ইলান নূর, আল্লাহ পাকের ঈমানের আলোর দিকে। আরো সুন্দর করে কই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, আপনাকে আমি কোরআন দিছি, কোরআনটা একটা আলো, কোরআনটা একটা টর্চ, কোরআনটা একটা ফোকাস, কোরআনটা একটা লাইট। অন্ধকার পৃথিবীর মধ্যে একটা দুইটা না, হাজার হাজার অন্ধকার আছে। বাতি বন্ধ করে দিলে, আলো চলে গেলে একটা অন্ধকার। আল্লাহ এই অন্ধকার বুঝায় নাই। আল্লাহ বলেন, দুনিয়াতে জুলুমাত, হাজার হাজার অন্ধকার আছে। কেউ হাতে মূর্তি বানায়া মূর্তির কাছে খাবার চায়, রিজিক চায়, অর্থ চায়, সুস্থতা চায়। কেউ মূর্তির কাছে মাথা নত করে, মাটি দ্বারা, মৃত্তিকা দ্বারা মূর্তি তৈরি করে, মূর্তিকে খোদা মনে করে। এটা একটা অন্ধকার, শিরকের অন্ধকার। কেউ মাছের পূজা করে, শিরকের অন্ধকার। কেউ গাছের পূজা করে, শিরকের অন্ধকার। আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, এমন একটা যুগে, এমন একটা সময় আপনাকে আমি দুনিয়ায় পাঠাইতেছি, যেই সময় গিয়ে দেখবেন আপন ভাই আপন বোনের সাথে নাউজুবিল্লাহ ব্যভিচার করে, জিনা করে, এটাকে তারা লজ্জা মনে করে না। আপন মা তার জৈবিক চাহিদা নিবারণের জন্য আপন সন্তানের কাছে তার ব্যক্তিত্ব বিসর্জন দিতে লজ্জাবোধ করে না। আপনি দুনিয়ায় গিয়ে দেখবেন রাস্তা দিয়ে একজন অবলা সরলা একদম নিষ্পাপ নির্দোষ একজন যুবতী হেঁটে যায়, যুবতীর পেটের মধ্যে খোদা প্রদত্ত বাচ্চা আছে, এই সন্তানটা ছেলে আছে না মেয়ে আছে, দুইজন বখাটে বসে বসে ঝগড়া লাগে। মেয়েটা যখন সামনে দিয়ে রওনা করে, ধরে হাতের চাকু দিয়া মেয়ের পেটটা দুই খণ্ড করে ভিতর থেকে সন্তানটা বের করে, এরা অট্ট হাসি দেয়, ছেলে না মেয়ে, কে ঠগলো কে জিতলো তারা সেটা নিয়ে ব্যস্ত। অথচ রাস্তার পাশে আল্লাহর একটা বান্দি, এর কোনো অপরাধ ছিল না, এর কোনো দোষ ছিল না। মেয়েটা রাস্তার কিনারে পেট কাটার কারণে ছটফট করে রক্তক্ষরণ হয়ে মারা গেল। এরা শিশু বাচ্চাটা কি নিয়ে খেলতামশা কইরা রাস্তায় ফেলে দিল। কুকুর শিকার বন্য প্রাণী বাচ্চাটাকে আহার করে চলে গেল। বাবা ভাই বন্ধু এর দিকে তাদের ভ্রুক্ষেপ নাই, তাওয়াক্কা নাই। এই মেয়েটার অপরাধ কি ছিল? তারা কেউ বলছে এর গর্ভে বাচ্চা আছে, বাচ্চাটা ছেলে, কেউ বলছে মেয়ে। এবার ছেলে না মেয়ে সঠিক নির্ণয় করার জন্য মেয়েটাকে ধরে পেটটা ফেলে বাচ্চাটা বের করে ফেলেছে। এত বড় নিষ্ঠুর মানুষের যুগ, এত বড় নির্মমতার মানুষের যুগ, এত বড় নির্দয়ার একটা যুগ যখন চলতেছিল, আল্লাহ কয়, নবী, দুনিয়াটার মধ্যে মানুষের কাছে মানুষের দয়া নাই, অন্ধকার। মানুষ হাতে তৈরি করে মূর্তি, তার কাছে মাথা নত করে আল্লাহ মনে করে, তারে সৃষ্টিকর্তা মনে করে, শিরকের অন্ধকার। পরকাল আছে বিশ্বাস করে না, কুফুরির অন্ধকার। মানুষ মানুষের সাথে জিনা ব্যভিচার করা, জৈবিক চাহিদা নিবারণ করা গুনাহ মনে করে না, এটা একটা কুসংস্কারের অন্ধকার। এরকম আপন মা তার গর্ভের থেকে যখন সন্তান প্রসব হয়, যদি ওটা ছেলে হয় বাঁচিয়ে রাখে, আর যদি সেটা মেয়ে হয় জীবন্ত কবর দিয়ে মাটির ভিতরে গেড়ে রাখে। এরকম হাজার হাজার অন্ধকার দুনিয়ার মধ্যে আছে গো নবী। এই অন্ধকারগুলিকে দূর করার জন্য আপনার একটা লাইটের দরকার, আপনার একটা আলোর দরকার। এই আলো হিসাবে আপনার আমি কোরআন দিয়েছি। কোরআনের ফোকাস গিয়ে শিরকের মধ্যে মারবেন, কোরআনের আয়াতের লাইট গিয়ে কুফুরির মধ্যে মারবেন, কোরআনের আয়াতের লাইটটা গিয়ে আপনি ওই যুবক যুবতীর মধ্যে মারবেন। কোরআনের বাতি যখন তাদের মধ্যে জ্বলে উঠবে, ওই বাতির পিছনে পিছনে মৌমাছির মতো, হেমিলনের বাঁশিওয়ালার মতো তারা চলতে আসবে।
ইলান নূর, আলোর দিকে, ইমানের দিকে, হেদায়েতের দিকে, আল্লাহর দিকে, জান্নাতের দিকে, আল্লাহ কাছ পরকালে মুক্তি পাওয়ার রাস্তার দিকে নিয়ে আসবেন। আনজালনাহু ইলাইকা ইয়া মুহাম্মদ, নবী, এই জন্য আপনাকে আমি কোরআন দান করেছি। এই জন্য কবি ডাক দিয়া বলেন, جو نہ تھے خود راہ پر তুই আপনার আমি দেখি না, কষ্ট হয় আমার। جو نہ تھے خود راہ پر گئے، روح کے ہادی بن گئے۔ جو نہ تھے خود راہ پر گئے، روح کے ہادی بن گئی۔ کیا نظر تھی جس نے مردوں کو مسیحا کر دیا، کیا نظر تھی جس نے مردوں کو مسیحا کر دیا، درفشانی نے تیرے قطروں کو دریا کر دیا، درفشانی نے تیرے قطروں کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ বাবা ভাই বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কোরআন দিয়েছেন। আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে, কোরআনের আলেমদের থেকে দূরে, কোরআনের সমাজ থেকে দূরে। সংসারে কোরআন নাই, সন্তানের মধ্যে কোরআন নাই, পরিবার পরিজনে, আমার কাছে এলাকায় মসজিদে কোনো জায়গায় কোরআন নাই। এই কোরআন থেকে দূরে সরে থাকার কারণে আমাদের কিসমত খারাপ হয়ে গেছে, কপাল পুড়ে গেছে, ইমান নষ্ট হয়ে গেছে, জাহান্নাম থেকে নাম কেটে গেছে, জান্নাতের থেকে নামটা কেটে জান্নাতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, খবরদার, খবরদার, নবী চলে গেছে, তার যুগ চলে গেছে, তোমাদের মধ্যে আমি আল্লাহ পাকের মুজিজার কোরআন রয়ে গেছে। এই কোরআনটার উপরে যদি এখন পর্যন্ত কোরআনটাকে লাইট মনে করো, এই কোরআনটাকে এখনো যদি নিজেরা নিজেদের জীবনের গলার মালা মনে করো, জীবনে যদি কোরআনটাকে নিজের আসল পুঁজি মনে করো, ওই যুগের মানুষগুলি যেরকম মূর্তি পূজা করত, কোরআনের বরকতে মূর্তি পূজা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে লেগে গেছে। ওই যুগের মানুষগুলো যেরকম আল্লাহকে বিশ্বাস করত না, কুফরি করত, কোরআনের বরকতে কুফরি ছেড়ে দিয়ে আল্লাহর উপরে ঈমান আনয়ন করেছে।
ওই যুগের মানুষগুলি নবীকে নবী মনে করত না, কোরআনের বরকতে ওই মানুষগুলো নবীকে নবী বলা স্বীকার করেছে। ওই মানুষগুলো পরকাল আছে, দোজখ বেহেশত আছে বিশ্বাস করত না। কোরআনের বরকতে সেই মানুষগুলো আল্লাহ পাকের কোরআনকে বিশ্বাস কইরা, ওই মানুষগুলি পরকাল আছে, দোজখ বেহেশত বিশ্বাস করে জাহান্নামী মানুষগুলি জান্নাতি হয়ে গেছে। এই যুগেও যদি গুনাহগার মানুষগুলো, পথহারা মানুষগুলো, নবী নাই, নবীর সাহাবীরা নাই, কিন্তু কোরআন আছে। এখনো যদি মানুষ কোরআনকে আপন মনে করে, আল্লাহর নবী বলেন, এই কোরআনের উসিলায় এই মানুষগুলো আল্লাহ পাকের খাস বন্দা, নবী পাকের উম্মত, পরকালে জান্নাতি হয়ে যাবে। কারণ وہ زمانہ میں معزز تھے، وہ زمانہ میں معزز تھے عامل قرآن ہو کر، وہ زمانہ میں معزز تھے عامل قرآن ہو کر، یہ زمانہ میں تم خوار و تباہ ہو گئے تارک قرآن ہو کر، یہ زمانہ میں تم ذلیل و خوار ہو گئے تارک قرآن ہو کر۔
সেই সময় খারাপ মানুষগুলি ভালো মানুষে পরিণত হয়েছে কোরআনের বরকতে। জোরে কন, কিসের বরকতে? কিসের বরকতে? সেই কোরআন আছে না নাই? ভাইরা, কথা লম্বা করতে চাচ্ছি না, রাত অনেক। এই কোরআন এমন এক কোরআন, ফাও পাইছি, মাগনা পাইছি, ফ্রি পাইছি। 150 টাকা, 200 টাকা দিলে লাইব্রেরি থেকে এক জিলদ কোরআন শরীফ পাওয়া যায়। রমজানে আইনা সব সবাই মিলে তেলাওয়াত করে, খতম করে, বকশিস করে। 200 টাকা দিলে একখান কোরআন পাওয়া যায়। আমরা মনে করি কোরআন 200 টাকার কোরআন। আসলে কোরআন 200 টাকার না, 2 কোটি টাকার না, 2000 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়নের না। কোরআনের হরফের মধ্যে যদি নাক লাগাই, কোরআনের সূরার মধ্যে যদি চোখ লাগাই, অন্তর দিয়া যদি কোরআনের সাথে সম্পর্ক লাগাই, দেখবেন কোরআনের প্রত্যেকটা হরফ থেকে সাহাবায়ে কেরামের শহীদ হওয়া তাজা রক্তের আওয়াজ পাওয়া যায়। এই কোরআন 250 টাকার কোরআন না, এই কোরআন 200 টাকার না, এই কোরআনের ভিতরে সাহাবীদের জীবন আছে, এই কোরআনের ভিতরে সাহাবীদের রক্ত আছে, এই কোরআনের ভিতরে বিধবা কত নারী পুরুষ, কত এতিম সন্তানদের জীবন আছে না নাই? এমনি কোরআন আসে নাই। এই জন্য কবি বলেন, तुम ताकों में सजाया जाता हो,
तुम ताकू में सजाया जाता हो, तावीज़ लेकर ढोक ढोक से पिलाया जाता हो। तुम कुरान ताकू में सजाया जाता हो, तावीज़ लेकर ढोक ढोक से पिलाया जाता हो। ऐ मुसलमान, तुम समझो, इसलिए कुरान आया नहीं हो, इसलिए कुरान आया नहीं हो।
শুধু কিনে তাকের মধ্যে সাজায় রাখছি, আমার ঘরে কোরআন আছে। মসজিদের তাকের মধ্যে সাজানো কোরআন, বুকে হাত দিয়া বলেন, 50 জিল, 15 জিল, 20 জিল, 5 জিল কমপক্ষে কোরআন আছে না নাই? জোহরের আজান হয়, ফজরের আজান হয়, 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট আগে অনেকে মসজিদে যায়, যাইয়া বসে বসে দুনিয়ার গল্প কাহিনী, ছেলে মেয়ে নাই নাতকুরদের ইতিহাসের আসর। সবাই অস্থির, হয়রান, পেরেশান, কেন এত সুগ্রাণ?